আমাদের পিকনিকের আয়োজন, রান্না করেছে শাওন। এই যে
ইয়ে কই, আরেকটা কই, আরেকটা কই,
এই যে এই যে এই যে এই যে আন্টি রান্না করেছে, শাওন ফাঁকি মেরেছে শাওন আজকে।
আরেকটা কই লেসে দেন।
আজ আসতে অনেক দেরি, এখন এই মাত্র এসে শাওনই করছে।
আমি দশটার সময় আসছি, আমি যে সময় আসছি কেউ আসেইনি।
এই যে মাছ দিয়ে আলুর কি বলে ডাক ভাঙ্গি, এই আলুর ঘাঁটি, এই আলুর ঘাঁটি রান্না করা হয়েছে।
ঘাটি বলে, হ্যাঁ
অনেক কিছু আয়োজন আছে। আজ আমার বন্ধু মিজানের পক্ষ থেকে সবাইকে খাওয়ানো হচ্ছে, এই জন্য মিজানকে অনেক অনেক ধন্যবাদ। হাঁড়ি ঢালো, হাঁড়ি, এই হাঁড়ি ঢালি এসে পড়লো পড়লে গায়ে পড়লো তোমার। সাবধান সাবধান, আস্তে আস্তে ঢালো শাওন, আস্তে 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 ঢালা হচ্ছে ভাঙ্গি, আলুর ভাঙ্গি, ঘাটি ঘাটি, ও ভুলে গেছি আমি, আলুর ঘাটি, জবর ব্যাপার।
ঘাটি।
কুষ্টিয়ার বিখ্যাত ভাষা।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে নামান। এই যে যে ফাইন ফাইন ফাইন, আলুর ঘাঁটি রান্না হয়ে গেল আমাদের। আর দু একটা রান্না করলে খাওয়া শুরু করে দেবে ইনশাল্লাহ। ভালো করে সাফ করলেন ধারগিলা। এই যে আমাদের চলবে এরপরে মাংস, মাংস পেঁয়াজ কাটা হয়েছে, মশলা সব এখানেই, তেল সব আছে। অনেক সুন্দর হয়েছে আলু, আলু ঘাটি আমি টেস্ট করে দেখলাম অনেক ভালো হয়েছে। শাওন অনেক ভালো হয়েছে আলুর ঘাটি।
হ্যাঁ চমৎকার হয়েছে, টেস্ট করতে চলে আসেন সবাই।
হ্যাঁ এই জায়গা হ্যাঁ সবাই টেস্ট করে চলে আসবে। এই যে আমরা এখন মুরগির মাংস রান্নার পরিকল্পনা চলছে। নাই দাও বাবুচি, এই যে সাউন্ড মাস্টার আর এই যে নাহিদ হাসান, এরা সব এখন রান্না বাড়া করতেছে, আর আমি এই যে ভিডিও নিয়ে ব্যস্ত।
বাবুর্চি কে বাবুর্চি
দাও তেল ঢাল দাও, দাও ঢাল দাও, সমস্যা নাই, দাও। তেল ঢালা হচ্ছে, সুন্দর করে তেল ঢালছে।
হুম কি রান্না করবে? দাও দাও থাক।
হয়েছে হয়েছে হয়েছে, তেল অত দিও না। হুম, তেলটা একটু ফোটাই লাও, একটু গরম করে নিয়ে পেঁয়াজ দিয়ে দিবে। হ্যাঁ এবার পেঁয়াজ দেওয়া হচ্ছে, এই যে সুন্দর করে পেঁয়াজ, পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হচ্ছে। আর কিছু রান্না নাই? হেই অত পেঁয়াজ দেয়?
এই কতগুলো মাংস আপনার তো, আপনি হাফ কেজি রান্না করছেন মনে হচ্ছে।
হ্যাঁ দাও, ঢাল দাও একবারে। এই যে পেঁয়াজ, মশলা টশলা দিয়ে দাও, এবার লবণ দাও।
লবণ দাও এখন, নাহলে পেঁয়াজ আনবে।
হুম হুম, এই যে লবণটা দাও, লবণটা দাও, হ্যাঁ লবণ দাও,
লবণ দাও তো, এরপর ঢালো।
হ্যাঁ লবণ এক দুই, আর দিও না, দাও।
না আর একটু দিবে, আর এক মুঠ দিয়ে দাও।
পরে দিব না, পরে দিব না।
হ্যাঁ, কেমন বাবুর্চি দেখেন, এই যে চশমা পরে বাবুর্চি রান্না করছে, প্যান্ট জুতা চশমা, এই হলো আমাদের ডিজিটাল বাবুর্চি। ডিজিটাল বাবুর্চির দ্বারা সুন্দর রান্না হচ্ছে ছাদের উপরে। দেখা যাক সুন্দর কিভাবে করে আজকে। হ্যাঁ, আপনারা দেখতে থাকেন, আমি দেখাতেই থাকবো। এবার দেওয়া হচ্ছে আদা, মাংসের ভিতরে আদা দিচ্ছে আমাদের চশমা পরা ডিজিটাল বাবুর্চি। দাও সুন্দর করে দাও, আদা দাও, আদা খালি সমস্যা নাই, আদা খালে মানুষের শরীরে বিভিন্ন রোগ প্রতিরোধ হবে ইনশাল্লাহ। কি ব্যাপার, হাত আনি হাত থেকে ছুটে যায় কেন? হুম, এ দাও মরিচ দি দাও, মরিচ দি দাও, দি দাও।
দাও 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 তুমি
এক মারো, দুই দাও, তিন দাও,
পাঁচ কেজিতে পাঁচটা দাও।
চার দাও, পাঁচ, আরেকটা দিয়ে দাও, একটা দিয়ে দাও, হাফ হয়ে গেছে তোমার।
আরেকটা দাও, আরেকটা দাও।
হুম, সুন্দর সুন্দর। হলুদ ডিজিটাল বাবুর্চি রাঁধছে আর নাহিদ হাসান বিভিন্ন ধরনের মশলা প্রয়োগ করছে। কি সুন্দর কালার চলে এসেছে, দেখতে পাচ্ছেন দর্শক। আপনারা যদি খেতে চান চলে আসতে হবে। পাঁচটা দিয়েছো, আরেকটা দাও, হলুদ দাও, বাস বাস। এবার ইয়া দাও, কি বলে তেজপাতা দিয়ে দাও, কাঁচামরিচ দাও এক মুঠো, মাংসের মশলাটা দিয়ে দাও, গোটা গোটা দিয়ে দাও মাংসের মশলা, গোটাটাই দিয়ে দাও। একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না, বুঝছো? হ্যাঁ, এবার ইয়া দাও, তেজপাতা দেওয়া হইলো। এরপরে আর কি আছে? গরম মশলা দিয়ে দাও, লং দিয়ে দাও, কাঁচামরিচটা দাও, কাঁচামরিচটাকে দাও। হ্যাঁ, গরম মাংসের জিরা, ও জিরা গুঁড়া, আরও দাও কাঁচামরিচ।
মাছে দিব, এগুলো মাছে লাগবে।
হ্যাঁ, আরে ঝাল হোক, ঝালই তো খাতে মজা, ব্রয়লার মুরগি কি না?
ঝাল না হলে ভালো লাগবে না।
না না ঠিক আছে, যাক চল।
জিজ্ঞাসা করেছে গরম গরম।
হ্যাঁ হ্যালো, সুন্দর হয়েছে। লাও বাবুর্চি চেঞ্জ, দ্বিতীয় বাবুর্চি এসে গেছে, সুন্দর করে লাড়ছে। এই তো সুন্দর। এবার মাংস দেওয়া হচ্ছে আর কি, কিন্তু মাংস দিচ্ছে শাওন মাস্টার, সুন্দর করে মাংস দিচ্ছে। হুম, fine fine. Mithu নাড় নাড়াচাড়া করছে আর শাওন মাংস দিচ্ছে। একটু পরেই মাংস দিয়ে আর কিছুক্ষণ নাড়ার পরে মাংসটি হয়ে যাবে ইনশাল্লাহ, তারপরে খানা দানা আরম্ভ হয়ে যাবে।
সুন্দর করে পুরো মাংসটা দিয়ে একটু ভালো করে ই করলো। আহ
মাঝে মাঝে মিসিং স্পেলিং দিচ্ছে। গাড়িকে ভাঙবি।
শোনেন, মানুষকে খুশি করতে মানুষকে খুশি করতে সারপ্রাইজ দিতে হয়, আর সারপ্রাইজ দিয়েছে আজকে আমাদের মিজান ভাই।
সুন্দর সুন্দর। হ্যাঁ
মিজান ভাই।
মিজান ভাই, মিজান ভাইকে অনেক অনেক ধন্যবাদ। মিজান ভাই এই যে আমাদেরকে আজকে একটা সুন্দর আয়োজন করার ব্যবস্থা করে দিয়েছে, সেজন্য মিজান ভাইকে অনেক ধন্যবাদ।
বাতাস দিছিল কিন্তু।
দেখো পড়ে যাবে,
পড়বে না রে ভাই,
এটা কি ব্যাগ সোজা করলেন, ব্যাখ্যা করলেন নাকি?
সুন্দর করে করো। হুম।
পূজা করা হয়েছে।